খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। ভারতের অন্যতম সেরা ক্রীড়াবিদ তিনি। খেলোয়াড় জীবনে বিভিন্ন আন্তর্জাতিক প্রতিযোগিতায় নেমে দেশকে আঠারোটা সোনা, তেরোটা রূপো ও তিনটি ব্রোঞ্জ এনে দিয়েছেন তিনি। অল্পের জন্য হাতছাড়া হয়েছে অলিম্পিক পদকও। খেলা ছাড়ার পরে তৈরি করেছেন একাডেমি। এখন আবার তিনি রাজ্যসভার সাংসদ, পাশাপাশি ভারতীয় অলিম্পিক সংস্থান প্রধানও বটে। কিন্তু পিটি ঊষার নামের সঙ্গে জড়িয়ে গিয়েছে বিতর্কের পর বিতর্ক। কেন তাকে নিয়ে এত ক্ষোভ? কেন বারবার বিতর্কের কেন্দ্রে তিনি? যা জানা গেল তাতে এক কথায় বলা যেতে পারে, খেলোয়াড় হিসেবে যতটা ভালো, অন্য ক্ষেত্রে তার ধারে কাছেও নন ঊষা। তিনি বরাবর ক্ষমতার সঙ্গেই থেকেছেন, ক্ষমতাশালীদের সঙ্গে আপোষ করেছেন। ক্ষমতা বদল হলে তিনিও নিজেকে রাতারাতি বদলে ফেলেছেন। যে কয়েক সেকেন্ডে দৌড় শেষ করতেন তার থেকে কম সময়ে নিজেকে বদলেছেন, একবার নয়, বারবার বারবার। ভারতীয় কুস্তি সংস্থার প্রাক্তন সভাপতি ব্রিজভূষণ শরণ সিংয়ের বিরুদ্ধে যৌন নিগ্রহের অভিযোগ তুলে প্রতিবাদ শুরু করেছিলেন বিনেশ ফোগাট, সাক্ষী মালিক, বজরং পুনিয়ারা। ব্রিজভূষণের অপসারণ ও গ্রেপ্তারির দাবিতে যন্তর মন্তরের সামনে ধর্ণা দিয়েছিলেন তারা। সেই সময় অলিম্পিক সংস্থার প্রধান ঊষা জানিয়েছিলেন, কুস্তিগীরদের উচিত ছিল তাদের কাছে যাওয়া। তিনি বলেছিলেন, ভারতীয় অলিম্পিক সংস্থায় যৌন নিগ্রহের ঘটনায় তদন্তের জন্য কমিটি রয়েছে, তাই রাস্তায় নামার আগে ওদের উচিত ছিল আমার কাছে আসা, কিন্তু ওরা আসেনি। এভাবে রাস্তায় প্রতিবাদ করলে বিশৃঙ্খলা তৈরি হবে, এতে ভারতেরই অপমান হয়। ঊষার এই মন্তব্য ভালোভাবে নেননি বিনেশ, সাক্ষী, বজরংরা। তারা ঊষার সমালোচনায় মেতে উঠেছিলেন। সমালোচনা হয়েছিল বিভিন্ন মহল থেকে। তখন পরিস্থিতি সামলাতে নেমেছিলেন ঊষা। কুস্তিগীরদের সঙ্গে দেখা করেছিলেন তিনি, জানিয়েছিলেন তার মন্তব্যের ভুল ব্যাখ্যা করা হয়েছে, তাতেও সমালোচনা কিন্তু কমেনি। নিজের সংস্থাতেই বিতর্কের মুখে পড়ছেন ঊষা। ভারতীয় অলিম্পিক সংস্থার সিইও হিসেবে রঘু আয়ারকে নির্বাচিত করেন তিনি। কিন্তু সংস্থার এক্সিকিউটিভ কমিটির পনেরো সদস্যের মধ্যে বারো জন অভিযোগ করেন জোর করে রঘুকে নির্বাচিত করা হয়েছে। বৈঠকের আগে জানানোও হয়নি যে এই বিষয়ে কোনো আলোচনা হবে, সেটাও তারা জানতেন না। হঠাৎ করে রঘুর প্রসঙ্গ তোলেন ঊষা। তিনি নাকি সদস্যদের ওপর চাপ সৃষ্টি করেন যাতে কেউ রঘুর বিরুদ্ধে না যান। তারা পরবর্তীতে এই বিষয়ে চিঠি লিখে অভিযোগ করেন। যদিও ঊষা সব অভিযোগ উড়িয়ে জানান, নিয়ম মেনেই রঘুকে নির্বাচিত করা। রঘুর বেতন নিয়েও কম বিতর্ক তৈরি হয়নি। এক্সিকিউটিভ কমিটির বারো সদস্যের অভিযোগ, ঊষা নিজেই জানান মাসে কুড়ি লক্ষ টাকা করে বেতন দেওয়া হবে রঘুকে, বাকি সব সুবিধা মিলিয়ে বছরে তিন কোটি টাকা পাবেন তিনি। বাকি কারোর সঙ্গেই এই বিষয়ে কথা বলেননি তিনি। রঘু দু হাজার তেরো সালে রাজস্থান রয়্যালসের সিইও ছিলেন। সেই সময়ই ম্যাচ গড়াপেটায় জড়ায় রাজস্থান। এরকম বিতর্কিত ব্যক্তিকে অলিম্পিক সংস্থার সিইও করার ক্ষেত্রে ঊষা সংবিধান মানেননি বলেই অভিযোগ করেছেন সদস্যরা। তাদের আরও অভিযোগ, ঊষা তাদের ভয় দেখিয়েছিলেন যে সিইও নিযুক্ত করা না হলে অলিম্পিক সংস্থাকে নিলম্বিত করা হতে পারে। তাদের ভাবার সময় পর্যন্ত দেওয়া হয়নি। রঘুকে নির্বাচিত করার আগে সাত থেকে দশ দিন সময় চেয়েছিলেন সদস্যরা, সেই সময়ও তাদের দেওয়া হয়নি বলে অভিযোগ। সেই অভিযোগ পাল্টা অভিযোগ এখনও চলছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।